আবর্জনার পর্বতে খুঁজতেন স্বপ্ন। প্যারিসের রাস্তা ধরে হাঁটতেন আর কোথাও আবর্জনা দেখলেই ছুটে যেতেন। পরিত্যক্ত জিনিসপত্র কুড়িয়ে বিক্রি করে পরিবারের ৫ সদস্যের ভরণ পোষণ চালাতেন। এভাবেই কেটে যেতে পারত এনগোলো কান্তের জীবন। তবে এনগোলো কান্তের জীবনে লেখা ছিল অন্য গল্প। তখনও তিনি জানতেন না তার জন্য অপেক্ষা করছে স্বপ্ন জয়ের সুযোগ। ভাগ্যের খোঁজে ১৯৮০ সালেই মালি থেকে প্যারিসে পাড়ি জমান কান্তের বাবা মা। জন্মের পর মালির এক প্রাচীন রাজার নাম অনুসারেই বাবা মা তার নামের সঙ্গে জুড়ে দেয় এনগোলো। তবে রাজার প্রাসাদ ছিল না তাদের, বরং চারদিকে কান পাতলেই শোনা যেত অভাবের দীর্ঘশ্বাস। কান্তের বয়স যখন ১১, তখনই হারান বাবাকে। শুরু হয় জীবনের এক কঠিন বাস্তবতা। পরিবারের ৫ ভাই বোনের জন্য হন্য হয়ে ঘুরতে থাকেন প্যারিসের রাস্তায়। আবর্জনা স্তূপ থেকে ময়লা কুড়িয়ে দুপয়সা দিয়ে চালাতেন পুরো পরিবার। এত সংগ্রামের মাঝেও ভালোবাসতেন ফুটবলকে। সে ভালোবাসাই আজ এনগোলো কান্তেকে তৈরি করেছে বিশ্বের অন্যতম সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। অপেশাদার ক্লাব থেকে ফ্রান্সের দ্বিতীয় সারির ক্লাব বেলন ও কায়ে হয়ে পাড়ি জমান ইংলিশ চ্যানেলের অপর পাড়ের ক্লাব লেস্টার সিটিতে, যা মোড় ঘুরিয়ে দেয় এনগোলো কান্তের জীবন গল্পের। ২০১৫-১৬ মৌসুমে লেস্টার সিটি প্রথমবারের মতো প্রিমিয়ার লিগের শিরোপা গড়ে তোলে। শিরোপা জয়ের অন্যতম বড় নায়ক ছিলেন লেস্টার সিটির মাঝ মাঠের রাজা এনগোলো কান্তে। এরপর আর পেছনে তাকাতে হয়নি কান্তেকে। ২০২০-২১ মৌসুম ম্যানচেস্টার সিটিকে টপকে চেলসির চ্যাম্পিয়ন্স লিগ জয়ের অন্যতম প্রধান চরিত্র ছিলেন এনগোলো কান্তে। ট্যাকেল, রানিং কিংবা পাসিংয়ে ফুটবল বিশ্বকে মুগ্ধ করে রেখেছিল কান্তে। এরপর ২০১৮ বিশ্বকাপ জয়ে ফ্রান্সের মাঝ মাঠের ভরসার জায়গা ছিলেন কান্তে। এবারের ইউরো শুরুর আগেই চমক নিয়ে হাজির হন ফরাসি কোচ দিদিয়ের দেশম। কাতার বিশ্বকাপে সুযোগ না পাওয়া এনগোলো কান্তেকে নিজের ইউরো দলে বেড়ায় দেশম। দেশমের এমন কাণ্ড দেখে অবাক হয়েছেন অনেকেই, তবে মোটেও অবাক হননি দিদিয়ের দেশম। ৩৩ বছর বয়সী কান্তেই মাঝ মাঠে এখনও দেশমের আস্থার জায়গা। এর আগে ইউরোপীয় ফুটবলের পাট চুকে পাড়ি জমান সৌদি প্রো লিগের ক্লাব আল ইত্তেহাদে। একসময় আবর্জনা স্তূপ থেকে স্বপ্ন খোঁজা সেই এনগোলো কান্তে এখন আল ইত্তেহাদ থেকে বছরে ১০০ মিলিয়ন ইউরো আয় করেন, যা রোনালদো, নেইমার, বেনজেমার মতো ফুটবলারদের পর সর্বোচ্চ আয়। তবে ব্যক্তি জীবনে মোটেও বিলাসী নন কান্তে। আয়ের প্রায় পুরোটা ব্যয় করেন পিতৃভূমি মালির স্কুল, হাসপাতাল ও অনগ্রসর এলাকায়। লেস্টার সিটিতে পাওয়া নিজের সেই পুরনো মিনি কুপার গাড়িটি এখনও ব্যবহার করেন কান্তে।
শুধু তাই নয়, কখনো হাসপাতালে ছুটে যান তার এক অসুস্থ ভক্তকে দেখতে, আবার কখনো ভক্তদের দাওয়াতে যান তাদের বাসায়। এমন কান্তেকে ভালোবাসতে আপনি বাধ্যই হবেন। একজন ফুটবলার হিসেবে কান্তে সেরা তো বটেই, তবে সব কিছু ছাপিয়ে একজন মানুষ হিসেবে কান্তে আরও সেরা।